নাচে গানে আতশবাজি প্রদর্শনীর মাধ্যমে নতুন বছরকে স্বাগত। পথ চলা শুরু 2024-এর। গুটি গুটি পায়ে অবশেষে শেষ হলো 2023 সাল, আর পথ চলা শুরু হলো 2024-এর। তবে বছরের শেষ দিন জেলা শহরের কোনো জায়গা ফাঁকা ছিল না। বিভিন্ন পার্ক, জলাশয়, নদীধার, ফাঁকা জায়গায় পিকনিকে মশগুল হয়েছিল জেলার মানুষজন। সকাল থেকেই রান্নাবান্না, খেলাধুলো, ছবি তোলাতে মেতে উঠেছিল তারা। বড় বড় হাঁড়িতে ভাত, কড়াই মাংস রান্না করে কবজি ডুবিয়ে চলল দেদার খানাপিনা। এছাড়াও কচিকাচাদের সঙ্গে তরুণ তরুণীরা সেলফি তোলাতে ব্যস্ত হয়ে পড়ে। সঙ্গে নতুন বছরকে স্বাগত জানার জন্য সোশ্যাল সাইটে পোস্ট করছিল সেই ছবি। মূলত 31শে ডিসেম্বর রাত্রি 12টার পর থেকেই শুরু হয়ে যায় নতুন বছরকে স্বাগত জানানোর প্রক্রিয়া। রাত 12টা 1 হতেই চারিদিকে আতশবাজি ফাটতে থাকে, আলোর রোশনাই ভরে ওঠে আকাশ। বিভিন্ন জায়গায় মাইক্রোফোনের মাধ্যমে গানের তালে তালে কোমর দুলিয়ে আনন্দে মেতে ওঠে সকলে। অনেকেই একে অপরকে কোলাকুলির মাধ্যমে নতুন বছরকে স্বাগত জানায়। অনেকেই পুরানো বছরের ক্ষোভ, অভিমান, দুঃখ ভুলে নতুন বছরে অভিনন্দন এবং শুভেচ্ছা বার্তা নিয়ে পথ চলা শুরু করেন। এই 31st এবং নতুন বছরকে স্বাগত জানাতে জেলা শহরের বিভিন্ন রেস্টুরেন্টে এবং ধাবাতে অনুষ্ঠানের আয়োজন করেছিল উদ্যোক্তারা। 12টা বাজতেই হ্যাপি নিউ ইয়ার বলে শুরু হয় নাইট পার্টি, খাওয়া দাওয়া এবং বর্ষবরণের অনুষ্ঠান। কেউ কেউ কুপনের মাধ্যমে, আবার কেউ কেউ অবাধ প্রবেশের মাধ্যমে এই অনুষ্ঠানের আয়োজন করেছিল। তাতেই অংশ নিয়েছিল উৎসাহী মানুষজন। এখন অপেক্ষা 2024 সাল কেমন যায়, কষ্ট না আনন্দের, তাই দেখতে চায় মানুষজন। তবে কেউই করোনার মতো নতুন মহামারী চাইছে না এই নতুন বছরে। Dnews Medinipur.